আমার চিত্রে মুগ্ধ, আবু সায়েদ, পুলিশ আন্দোলনের বিভিন্ন চিত্র, বিভিন্ন ঘটনা তুলে ধরা হয়েছে।
তুলে ধরা হয়েছে যে জুলাই বিপ্লবের যে ছাত্র আন্দোলন হয়েছে, যারা আন্দোলন করেছে আবু সাঈদ এবং মুগ্ধ, যারা এই দেশের জন্য শহীদ হয়েছেন, তাদের এই চিত্রটা ফুটে উঠেছে এখানে। আর একটি মেয়ে রিয়াম এখানে ফুটে উঠেছে। আমি এসেছি হাজীগঞ্জ ডিগ্রি কলেজ থেকে।
আমরা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল স্কুল থেকে এসেছি। আর আমাদের গ্রাফিতে আমরা এখানে শহীদ মিনারের সামনে যে বিজয় উল্লাসটা করেছে ওইটা, আর মাঝখানে গণভবনের সামনে যে উল্লাস ওইটা, আর এখানে রাজু ভাস্কর্য, আর এখানে একটা ছবি ছিল যে মাঝখানে আন্দোলনের সময় ভাইরাল হয়েছিল, ভ্যানে করে অনেক শিক্ষার্থীদের লাশ নিয়ে যাওয়া হচ্ছিল ওইটা, আর এখানে ওই যে শিক্ষার্থীদের নিরীহভাবে মারা হয়েছে এটা, আর এখানে রক্তাক্ত জুলাইটাই জুলাইটাকে রক্তাক্তভাবে ফুটে তুলেছে।
আমরা সোল্লা স্কুল অ্যান্ড কলেজ থেকে এসেছি। আমরা চেষ্টা করছি হলো যে আমরা 5ই আগস্ট বা 36 জুলাই যেটাকে বলা হয়, যে আমাদের যে বিজয় অর্জিত হয়েছিল দ্বিতীয় স্বাধীনতা, সেই দিবসটিকে বা সেই দিনটিকে আমরা আসলে এখানে আমাদের গ্রাফিতির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করছি আর কি।
আমাদের একটু গত বছরের জুলাই আগস্ট যে গণঅভ্যুত্থানটা হয়েছিল, সেই গণঅভ্যুত্থানের যে গ্রাফিতির যে ভূমিকাটা, সেটা নিশ্চয়ই আপনারা অবগত আছেন আর কি। কারণ এই দেয়াল লিখন অনেক সময় মানুষের যে তার মনে কি চলছে, তার যে দাবিটা, সেই গ্রাফিতির মাধ্যমে কিন্তু সত্যিকার অর্থে দেশের সকল মানুষের অধিকারের যে দাবিটা, সেটাই কিন্তু ফুটে তুলেছিল। এবং আমরা আজকের এই দিনটাতে আমাদের এই ছেলেদেরকে আমরা স্মরণ করছি, যারা এই সময়তে এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তারা রক্ত দিয়েছে, তারা আন্দোলন করেছে, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে এবং সেই চিত্রটাই আসলে এই গ্রাফিতিতে ফুটে উঠছে আর কি। এবং আমরা মনে করি যে এই যারা গ্রাফিতি অঙ্কন করে, দেয়াল লিখন করে এই আন্দোলনটাকে আরো বেগবান করেছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো উচিত। তাদের যে অবদানটা এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে কোনো অংশেই কম নয়, সেটা ফুটিয়ে তোলার জন্যই আমরা এই বছর একটা গ্রাফিতি অঙ্কন কম্পিটিশন আমরা করছি এবং আশা করি যে এরা সারা দেশব্যাপী এই কম্পিটিশনটা হচ্ছে, এর মাধ্যমে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রকৃত চিত্রটা ফুটে উঠবে।
বিপ্লবের বিভিন্ন প্রোগ্রামের অংশ হিসেবে এই গ্রাফিতির এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে স্কুল কলেজের বিভিন্ন পর্যায়ের যারা শিক্ষার্থী যারা আছেন তারা অংশগ্রহণ করছেন এবং তাদের মনের ভিতরে জুলাই বিপ্লব নিয়ে যে চিন্তা চেতনা, এই বিষয়গুলো তারা তুলে ধরছেন এবং এই গ্রাফিতির মাধ্যমেই জুলাই বিপ্লবের প্রত্যেকটা অংশ কিন্তু সুন্দরভাবে তুলে ধরছে। এখানে যেহেতু একটা প্রতিযোগিতাপূর্ণ একটা মনোভাব আছে, এখানে শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন যে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরার এবং তাদের যখন মনের ভিতরে যখন একটা প্রতিযোগিতাপূর্ণ একটা মনোভাব যখন তৈরি হবে, তখন দেখবেন তাদের মধ্যে যে বিভিন্ন ধরনের যে অপরাধ প্রবণতা এগুলো কমে গিয়ে তারা এই ধরনের ভবিষ্যতে তখন এরকম একটা ভালো একটা চিন্তা চেতনার মাধ্যমে আবির্ভূত হবে বলে আমি বিশ্বাস করি।